চিত্ররেখা অঙ্কন শিক্ষা কেন্দ্র দেখতে দেখতে 35 বছর অতিক্রম করেছে। এই শিক্ষাকেন্দ্র থেকে খোয়াইয়ের অনেক ছাত্রছাত্রী অঙ্কনে হাতেখড়ি নিয়েছে। এই বছর চিত্ররেখা অঙ্কন শিক্ষা কেন্দ্রের 35 বছর উদযাপন উপলক্ষে বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে। এরই অঙ্গ হিসেবে রবিবার সকালে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে আয়োজিত হয় বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা। এদিন এই বসে আঁকো প্রতিযোগিতায় 300 জনের অধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে বিভিন্ন বিভাগের। কথা প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব তথা চিত্ররেখা অঙ্কন শিক্ষা কেন্দ্রের কর্ণধার কুন্তলনাথ শর্মা জানান, মূলত চিত্ররেখা অঙ্কন শিক্ষা কেন্দ্রের 35 বছর উদযাপন উপলক্ষে আগামী 22শে মে বিকেল 5টায় খোয়াই নতুন টাউন হলে এই প্রতিষ্ঠানের সফল শিক্ষার্থীদের অভিজ্ঞানপত্র প্রদান, গুণীজনদের সংবর্ধনা, বসে আঁকো প্রতিযোগিতার পুরস্কার প্রদান ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হবে। এই সন্ধ্যায় সুর, তাল, লয়, ছন্দের সাংস্কৃতিক অনুষ্ঠানে সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়েছেন তিনি। উল্লেখ থাকে, এদিন এই বসে আঁকো প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
রেখা অঙ্কন শিক্ষাকেন্দ্রের 35 বর্ষ উদযাপন উপলক্ষে আজকে আমাদের এই আর্টের কম্পিটিশন চলছে। এই কম্পিটিশনের পুরস্কার বিতরণ আগামী মে মাসের 22 তারিখ, এই মাসেরই 22 তারিখ নতুন টাউন হলে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে। ওই দিন টাউন হলে আরও অনুষ্ঠান আছে, এর মধ্যে সাংস্কৃতিক প্রোগ্রাম, বিভিন্ন বিদ্যালয়গুলি, নাচের স্কুল, গানের স্কুল আমরা আমন্ত্রণ জানিয়েছি ওদের অনুষ্ঠান করার জন্য। এবং ওই দিন আমাদের স্কুল থেকে যারা বেরিয়ে গেছেন এবং যারা গত বছর বোর্ডের থেকে গোল্ড মেডেল পেয়েছেন ওদেরকে আমরা সংবর্ধিত করব। এবং বর্তমানে আমার বিদ্যালয় থেকে বের হয়ে যারা আর্ট কলেজে পড়াশোনা করছে, ওই আর্ট কলেজের ছাত্রদের দ্বারা ওই টাউন হলের মধ্যে একটা এক্সিবিশন হবে, আর্ট এবং স্কাল্পচারের উপরে এক্সিবিশন হবে। এই এক্সিবিশনে তাদেরও আমরা সংবর্ধিত করব। এবং সর্বশেষে আগরতলা থেকে আগত ভৈরবী ব্যান্ড তাদের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানটি শেষ করব।
আজকে কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ?
আজকে আমাদের এই কম্পিটিশনে প্রায় 300 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। তৎসঙ্গে আমরা 5টি বিভাগে এই কম্পিটিশনটি করেছি। Nursery group class 1, 2 B group, 3, 4, 5 C group, 6, 7, 8 D group এবং 9 থেকে কলেজ পর্যন্ত আমরা সাধারণ বিভাগ করেছি এই গ্রুপ।
আপনার পরিচয়টা?
আমার নাম কুন্তল নাথ শর্মা। আমার আর্ট স্কুলের নাম চিত্ররেখা অঙ্কন শিক্ষাকেন্দ্র, দুর্গানগর, খোয়াই। আমার স্কুলের বয়স 35 বছর। 1990 সনে আমার এই স্কুল প্রথম শুরু হয়, আর শুরু করে আজকে আমি এই জায়গাতে এসেছি।
Thank you.
Khowai থেকে শুভঙ্করদের প্রতিবেদন, দুরন্ত টিভি।